কৈ মাছ, কৈ মাছ, বৃষ্টির ভিতরে দেখেন আমি আসছি, বৃষ্টির ভিতরে দেখেন এই যে আমি আসছি, এই যে কৈ মাছ একটা, কিসে রাখবো, লুঙ্গির ভিতরে রাখবো না কিসে রাখবো? এই দেখেন খড়ের পালা, এই দেখেন বিলের ফাতারের মাঝে, এই দেখেন এই যে কৈ মাছ একটা, এই যে একটা কৈ মাছ, আরেকটা আছে, এই যে দেখেন ধরছি কৈ মাছ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা কৈ মাছ, আল্লাহ গো, কৈ মাছ, কৈ মাছ, কৈ মাছ। কৈ মাছ উঠে গেছে দেখুন, দুইটা পেয়েছি। আমি এই মাছের উদ্দেশ্য করেই বেরো হয়েছি, আরও আপনাদের দেখাবো। আসলে কেবলই শুরু। এই দেখেন খড়ের পালা, এখান দিয়ে কৈ মাছ উঠছে। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস, এই রেমালের প্রভাব চলতেছে। আসলে ছাতা ধরে রাখা যাচ্ছে না, মোবাইল ভিজে যাচ্ছে পানিতে। আপনাদের আমি দেখাবো, এই যে এইখানের পুকুর টুকুর থেকে মাছ উঠতেছে, কৈ মাছ উঠতেছে, আপনাদের আমি দেখাবো। মানে এই জঙ্গলের ভিতর দিয়ে খুঁজতে হবে। এই যে এইখান দিয়ে উঠতেছে, এখান দিয়ে উঠতেছে। আপনাদের আরো দেখাবো। আমি সব জায়গা ছাতাটা ঠিক করে নিচ্ছি। এই যে একটা দেখুন কোথায় রয়েছে, এই যে কৈ মাছ, এই যে একটা, এই যে একটা দেখুন কৈ মাছ, এই যে, এই যে, এই যে কৈ মাছ দেখছেন, এই যে কৈ মাছ একটা পাইছি। ব্যাগ ট্যাগ কিচ্ছু আনি নাই। হ্যাঁ, এই যে পুকুর থেকে উঠতেছে।